আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ক্লাসটি দেখছেন প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো মূলদ ও অমূলদ সংখ্যা। এই পর্বে আমরা অনুশীলনী ১.১ এর ২ নং প্রশ্নের সমাধান করব ইনশাআল্লাহ। প্রথম পর্বে আমরা ১ নং প্রশ্নের সমাধান করেছিলাম। এখানে ২ নং প্রশ্নটি হলো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করা। ঠিক আছে, এখানে ক, খ, গ, ঘ চারটা প্রশ্ন আছে। আমরা এই প্রশ্নগুলোকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। ঠিক আছে, আমরা প্রথমে ক নং প্রশ্নের বর্গমূল নির্ণয় করি। ক নং প্রশ্নটি হলো 225। আমরা এখানে 225 লিখব। 225 লিখলাম। এবার ডান দিকে ভাগের মতো একটা দাগ দিই, দাগ দিলাম। এবার ডান দিক থেকে এই সংখ্যাগুলোকে জোড়া আকারে আমরা নেই, যে প্রথমে এক জোড়া নিলাম, এখানে একটা সংখ্যা নিলাম। আমরা এখানে ডান দিক থেকে জোড়া আকারে সংখ্যা নেব, কিন্তু জোড়া আকারে সংখ্যা নেওয়ার পরে যদি আর জোড়া না থাকে, একটা সংখ্যা থাকে, তাহলে আমরা ওই একটা সংখ্যা নেব। ঠিক আছে, এবারের কাজ হলো এখানে আমরা এমন একটা সংখ্যা লিখব বা এমন একটা সংখ্যা নেব যেই সংখ্যাটাকে বর্গ করলে এই 2 এর সমান অথবা 2 থেকে ছোট হবে, বড় হতে পারবে না। তাহলে আমরা হিসেব করে যদি এখানে 1 নেই তাহলে 1 এর বর্গ 1 গুণ 1, 1 1 1। যদি 2 নেই, 2 এর বর্গ 2 দুগুণে 4, তাহলে 4 নেওয়া যাবে না, কারণ 4 2 থেকে বড় হয়ে যাবে। তাহলে আমরা কত নেব? এখানে 1 নেব, 1 এর বর্গ 1, এখানে 1 লিখব। এবার ভাগের নিয়মে বিয়োগ করি, 2 থেকে 1 গেলে আর থাকবে কত? 1। যেহেতু এগুলো জোড়া সিস্টেম, এই কারণে আমরা এক জোড়া নিচে নামাবো। কত? 2 10 5 25। এবার এই দিকে ভাগের মতো একটা দাগ দেব। এবার একের ডাবল কত? 2। এই অংশটা একটু মনোযোগ দিয়ে শুনেন আপনারা, যে এখানে যেই সংখ্যা লিখবো এই সংখ্যার ডাবল ডাবল লিখবো। এখানে একের ডাবল 2, যদি 2 হতো 2 এর ডাবল 4, যদি 5 হতো 5 এর ডাবল 10। টোটাল এখানে যেই সংখ্যাই থাকুক না কেন তার ডাবল আমরা এখানে লিখব। এবার আমরা এখানে এমন একটা সংখ্যা লিখব, ওই সংখ্যাটা এখানেও লিখব, অর্থাৎ এখানে যে সংখ্যাটা লিখব এখানেও ঠিক একই সংখ্যা লিখব। তারপর এই সংখ্যাটি দিয়ে এই পুরো সংখ্যাটাকে গুণ করব। গুণ করলে ওই সংখ্যাটা হয় 125-এর সমান হবে, আর না হয় 125 থেকে ছোট হবে, বড় হতে পারবে না। ঠিক আছে, তাহলে এখানে 2 আছে, 2, তাহলে 2 এর সাথে আমরা এখানে একটি সংখ্যা কত নিতে পারি? আমরা ধারণা অনুযায়ী 4 নিলাম, তাহলে এখানেও 4 হবে, 4 নিলাম। 24কে 4 দিয়ে গুণ করি, 4 4 16, 6 হাতের থেকে 1, 4 2 8, 8 আর 1 9, কত হলো? 96। কিন্তু আমাদের আছে কত? 125, কম হয়ে গেল। এবার আমরা আরেকটা দেখি যে এখানে 5 দেই, 5, তাহলে এখানেও 5, 5, তাহলে গুণ করি 5 5 25, 25-এর 5, হাতের থাকে 2, 5 2 10, 10 আর 2 যোগ করলে 12, 125, তাহলে মিলে গেল। তাহলে আমরা এখানে 5 লিখব, এখানেও 5 লিখব। এই 5 দিয়ে এই 25কে গুণ করলে হবে 125, 125। তাহলে এখানে হয়ে গেল কত? 0। তাহলে আমাদের বর্গমূল কত? বর্গমূল হলো 15। আমরা সহজে বর্গমূল করে ফেললাম। আমরা লিখব সুতরাং 225 এর বর্গমূল 15। ঠিক আছে, পরের অঙ্কগুলো আমরা করে তখন আরেকটু সহজ মনে হবে আপনাদের কাছে, বা আপনারা সহজে বুঝে যাবেন। খ, খ হলো 961। এবার আমরা এখানে প্রথম অঙ্কটার মতো এখানেও লিখি 961। এখানে ভাগের মতো একটা দাগ দিই, তারপরে জোড়া আকারে নিই ডান দিক থেকে, এইদিকে দুইটা, এদিকে একটা। এবার এখানে 9, এখানে আমরা এমন একটা সংখ্যা লিখব যে সংখ্যাটাকে বর্গ করলে 9-এর সমান অথবা 9 থেকে ছোট হয়। তাহলে আমরা যদি এখানে 2 লিখি, 2 এর বর্গ 2 দুগুণে 4, 3 এর বর্গ 3 তিরিকা 9, 4 এর বর্গ 4 4 16। তাহলে আমাদের 4 হলে বেশি হয়ে যায় 3, 3 এর বর্গ 3 3 9। ঠিক আছে, এবার 9 থেকে 9 গেলে 0। এবার আমরা এই এক জোড়া নিচে নামবে, অর্থাৎ 61। এবার আমরা এখানে লিখবো যে 3 এর ডাবল কত? 3 এর ডাবল 6। ঠিক আছে, তাহলে এখানে যে সংখ্যা লিখবো এখানেও সেম একই সংখ্যা লিখবো। এখন এখানে যদি আমরা 1 লিখি, এখানেও কত লিখবো? 1 লিখবো। তাহলে এখানে হলো কত? 61। এই 1 দিয়ে 61 কে গুণ করব, তাহলে 1 দিয়ে 61 কে গুণ করলে হয় কত? 61। ঠিক আছে, তাহলে 0। ঠিক আছে, একদম সহজ। তাহলে আমরা এখানে বর্গমূল পেলাম কত? 31। তাহলে খ 961 এর বর্গমূল 31 আমরা লিখে ফেলি। সুতরাং 961 এর বর্গমূল 31। বুঝছেন আপনারা? এবার গ, গ প্রশ্নটি হলো 3969। আমরা প্রথমে লিখি 3969। এই অঙ্কটা সেম ক এবং খ এর মতো। আমরা প্রথমে জোড়া আকারে দাগ দিই, যেমন এক জোড়া, দুই জোড়া, এখানে জোড়া আকারে নিলাম। এবার ডান দিকে ভাগের মতো একটা দাগ দিই, দাগ দিলাম। এবার এখানে এমন একটা সংখ্যা লিখব যে সংখ্যাটাকে বর্গ করলে 39-এর সমান অথবা ছোট হবে, কিন্তু বড় হবে না, 39-এর বড় হতে পারবে না। তাহলে আমরা কত লিখব? যদি 5 লিখি, 5-এর বর্গ 5 5 25, 6-এর বর্গ 6 6 36, 7-এর বর্গ 7 7 49, তাহলে 49 বেশি হয়ে যাবে। আমরা 6 লিখব, 6-এর বর্গ 6 6 36, তাহলে আর কত থাকে? 6 7 8 9 3 থাকে। এবার আমরা এখান থেকে নেব এক জোড়া, অর্থাৎ 69। ঠিক আছে, আমরা এইদিকে আবার ভাগের মতো একটা দাগ দেব। 6-এর ডাবল কত? 6-এর ডাবল হলো 12। সেম ক এবং খ নং অঙ্কের মতো। এখানে আমরা একটা সংখ্যা লিখব, এখানে যে সংখ্যা লিখব এখানেও সেম একই সংখ্যা লিখব। তারপর এই সংখ্যা দিয়ে এই পুরো সংখ্যাটাকে গুণ করব। তাহলে আমরা আমাদের ধারণা অনুযায়ী একটা সংখ্যা লিখি, কত লিখব? এখানে 369, তাহলে এখানে 1 2 আরেকটা লিখলে এখানে 100 সামথিং হবে। তাহলে আমরা 3 দিয়ে দেখি হয় কিনা। এখানে যদি আমরা 3 লিখি, এখানেও আমরা 3 লিখব। এবার এই 3 দিয়ে 123কে গুণ করব। তাহলে 3 দিয়ে 123কে গুণ করলে কত হয়? 123 3, 3 3 9, 3 2 6, 3 1 3, তাহলে 369। তাহলে এখানে 3 দিলে আমাদের মিলে যায়, মিলে গেল। তাহলে আমরা এখানে লিখব 63 এখানে লিখবো 123। তাহলে 3 দিয়ে যখন এই সংখ্যাটাকে গুণ করলাম হয়ে গেল কত? 369। তাহলে বাকশেষ কত? শেষ হলো কত? 0। তাহলে এখানে আমরা বর্গমূল পেলাম কত? 63। আমাদের বর্গমূল হলো 63। সুতরাং 3969 এর বর্গমূল 63। ঠিক আছে, একটু মনোযোগ দিয়ে বুঝলে দেখবেন একদম সহজ। ঠিক আছে, এবার ঘ নং প্রশ্ন। ঘ নং প্রশ্ন হলো 10404, অর্থাৎ 10,404। এবার আমরা এই সংখ্যাটির বর্গমূল করব। প্রথমে লিখি 10404। এই সংখ্যাটিকে আমরা আগের নিয়মে ডান দিক থেকে জোড়া আকারে লিখি, যেমন এই এক জোড়া, এই এক জোড়া, আর যেহেতু এখানে আর জোড়া নাই, না থাকলে আমরা সিঙ্গেল সংখ্যা নিলাম। আগের অঙ্কগুলোর মতোই এখানে আমরা একটা ভাগের মতো একটা দাগ দিলাম। তারপরে আমরা লিখলাম যে এখানে এমন একটি সংখ্যা লিখব যেন ওই সংখ্যাটার বর্গ একের সমান অথবা সমান হয়, মানে এই সংখ্যা থেকে বড় যেন না হয়। তাহলে আমরা এক লিখব, একের বর্গ এক একে এক। এবার আমরা এক থেকে এক গেলে 0। এবার আমরা এখান থেকে এক জোড়া লিখব, এক জোড়া সংখ্যা কত? 4। আগের মতো একের ডাবল কত? 2, একের ডাবল 2 লিখলাম। এবার এইখানে যদি আমরা 1 লিখি তাহলে এখানে 1, আমি একটু দেখাই যে এখানে যদি আমরা 1 লিখি এখানে হয়ে যাবে কত? 21। তাহলে 21 একে 21, কিন্তু আমাদের 21 নেই, আমাদের আছে কত? 4। তাহলে আমরা এখানে একটা শূন্য দেই, যে এখানে একটা শূন্য, এখানেও শূন্য। তাহলে এই শূন্য দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে কত হয়? 0। ঠিক আছে, এবার আমরা বিয়োগ করি, থাকে কত? 4। এবার আমরা আবার এক জোড়া সংখ্যা এখানে লিখি যে 0 4 0 4। আবার এখানে আমরা ভাগের মতো দাগ দিই, তাহলে এখানে আমাদের সংখ্যা কত? 10। তাহলে 10-এর ডাবল কত? 20। এখানে আমরা 20 লিখব। এবার আগের অঙ্কগুলোর নিয়মেই যে এখানে আমরা একটা সংখ্যা লিখব, এখানে ওই সংখ্যাটা লিখব, তারপরে এই সংখ্যাটা দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করব। ঠিক আছে, তাহলে আমরা এখানে কত লিখব? এখানে আমরা যদি 1 লিখি, এখানেও 1 লিখি, তাহলে 1 দিয়ে গুণ করলে 201 কম হয়ে যায়। তাহলে 2 দিয়ে দেখি, এখানে 2, এখানেও 2, এই 2 দিয়ে 202কে গুণ করব, তাহলে 2 দুগুণে 4, 2 শূন্যের 0, 2 দুগুণে 4, তাহলে মিলে গেল। তাহলে আমরা এখানে 2 দেব, এখানেও 2 দেব, 2 দিয়ে 202কে গুণ করলে হবে 404, শেষে 0। তাহলে 10,404-এর বর্গমূল হলো কত? 102। সুতরাং 10,404 এর বর্গমূল 102। ঠিক আছে, তাহলে আমরা 2 নং প্রশ্নের সমাধান পুরোপুরি করে ফেললাম। ঠিক আছে, তারপরও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, পরবর্তী ক্লাসে আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।